সুন্দরবন ছেড়ে লোকালয়ে চলে আসছে সাপ, বাঘ সহ একাধিক জীবজন্তুর দল। প্রশ্নটা উঠেছে, কেন সুন্দরবন ছেড়ে লোকালয়ে আসছে তারা? তাহলে কি সুন্দরবনের যে বাস্তুতন্ত্র সেটা নষ্ট হয়েছে? বিশেষজ্ঞরা বলছেন, বিগত দিনে যে সমস্ত সাইক্লোন সুন্দরবনের উপর একের পর এক আঘাত করেছে, তার ফলে সুন্দরবনের জঙ্গলে নোনা জল ঢুকেছে, নষ্ট হয়েছে বাস্তুতন্ত্র, তাদের বাসস্থান, খাবার। আর সে কারণেই খাবারের খোঁজে তারা জঙ্গল ছেড়ে লোকালয়ের দিকে আসছে জীবন বাঁচাতে। কখনো সাপ, কখনো বাঘ, কখনো অন্যান্য জীবজন্তু। এরকম একটি ঘটনা ঘটেছে এবং যা কিন্তু একটা আতঙ্কের পরিবেশ ছড়িয়েছে। গত 24 ঘন্টায় দেখা গেছে সুন্দরবনের এলাকা ছেড়ে একদম লোকালয়ে, যেখানে মানুষ তার জীবন ধারণের জন্য চাষাবাদ করে, সেখানে একটি রয়্যাল বেঙ্গল টাইগার অর্থাৎ বাঘ, সুন্দরবনের বাঘ, সেটি ঢুকে পড়ে। এরপরে দেখা গেল যে হিঙ্গলগঞ্জে লেবুখালীতে বিশাল আকারের একটি গোখরো সাপ মাছ ধরার যে আটল, সে আটলের মধ্যে ধরা পড়েছে এবং 5 ফুট লম্বা এই সাপ দেখতে যে একদিকে যেমন মানুষের ভিড়, অন্যদিকে ভিড় করা মানুষের মনে তৈরি হয়েছে আতঙ্ক। রাতে নিশ্চিন্তে ঘুমোনোর, দিনে ঘোরাফেরা করা, সব মিলিয়ে একটা আতঙ্কের পরিবেশ সুন্দরবনের জনজীবনে। এবং জঙ্গল ছেড়ে এই যে বেরিয়ে আসা সুন্দরবনের রাজা রয়্যাল বেঙ্গল টাইগার, বিষধর সাপ এবং একাধিক জীবজন্তু, তা নিয়ে বিশেষজ্ঞরা যতটা না চিন্তিত, তার থেকে অনেক বেশি চিন্তিত কিন্তু সুন্দরবনের মানুষজন। কারণ কিভাবে তারা বেঁচে থাকবেন আগামী দিনে, আর কত প্রাণ সুন্দরবনের এই সমস্ত জন্তু জানোয়ারদের কবলে যাবে, তা নিয়ে কিন্তু তাদের মধ্যে একটা প্রশ্ন ইতিমধ্যেই উঠে এসছে। এবং যেটা দেখা গেছে যে এই পদ্মগোখরো সাপ, যেটা 5 ফুট লম্বা, সে কিন্তু একটি মাছের আটলের মধ্যে ধরা পড়ে এবং স্থানীয় এক রায়মঙ্গলের নদীর খালে মাছ ধরার জন্য এক মৎস্যজীবী তিনি আটল পেতেছিলেন। সেই আটলের মধ্যে মাছের সাথে সাথে সাপটিও ঢুকে পড়ে। সেখানে তো সে সাপটি মাছ খেয়েছে, পাশাপাশি যখন ওই মৎস্যজীবী তিনি যখন আটলটি তুলে আনেন, ভেবেছিলেন প্রথমে যে তার ভিতরে একটি লম্বা বা বড় মাছ কিন্তু ধরা পড়েছে। কারণ সাপ জাতীয় সাপের মতো দেখতে লম্বা বহু মাছ কিন্তু নদীতে মেলে। তো সেরকমটি তিনি আন্দাজ করেছিলেন। পরবর্তীতে যখন আটল খোলে তখন দেখেন মাছ নয়, একটি বিষাক্ত পদ্মগোখরো সাপ। তারপর সেই সাপটিকে কিন্তু জাল দিয়ে তারা ঘিরে রাখে এবং তারপর সুন্দরবনের যে সমস্ত আধিকারিক আছেন তাদের খবর দেওয়া হয়। তারা ঘটনাস্থলে আসেন, এসে সাপটি উদ্ধার করে নিয়ে চলে যায়।